আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই অনেক অনেক বেশি ভালো আছেন। remax tech bd র নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিডিওর শুরুর আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে নেই। আমাদের শপের অ্যাড্রেসটা মিরপুর 10 নম্বর ফলপট্টি এসএ পরিবহনের রোডে অর্ধা ভবনের ঠিক তৃতীয় তলায় remax tech bd. আজকে আপনাদেরকে কিছু ইউজ borderless monitor দেখাবো। আমাদের কাছে যে মনিটরের কালেকশনগুলো আছে বর্ডারলেসের, এই মনিটরগুলো আপনাদেরকে দেখাবো। একদমই লো প্রাইজের মধ্যে আপনারা borderless monitor আমাদের কাছে পেয়ে যাবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে ফার্স্টে যে মনিটরটা দেখাচ্ছি এটা hp ব্র্যান্ডের মনিটর। এটার মডেলটা হলো M22F। একদমই ফ্রেশ মনে হচ্ছে না, এটাতে কিন্তু আপনার চিকন সুতার মতো একটা দাগ আছে এই সোজা, কিন্তু এই দাগটা কিন্তু আপনার দেখা যায় না। একদম কাছ থেকে যদি দেখেন তাহলে বোঝা যায় হয়তো চিকন একটা সুতার মতো এই মনিটরটায় দাগ আছে। আর এমনিতে আপনার কাজের ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না এই মনিটরে। এই মনিটরটা কিন্তু দেখেন এই জায়গায় একটা চিকন সুতার মতো একটা দাগ আছে, এটা খুব সহজে বোঝা যায় না, কাছ থেকেও আপনি এতটা ভালো বোঝা যায় না এই মনিটরটায়। আর এই মনিটরটা দেখেন কাজের ক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। এই মনিটরটাই কিন্তু আপনারা পোর্ট পাবেন হলো বিজিএ পোর্ট আর HDMI port, এই দুইটা পোর্ট এই মনিটরটাই পেয়ে যাবেন। আর এটা হলো মডেল নাম্বারটা হলো HP M22F এটার মডেল। আর এটার পিছনটা কিন্তু আপনার ব্ল্যাক কালারের, দেখেন এই যে সেম মনিটর আমাদের কাছে আছে ব্ল্যাক কালারের মধ্যে, এটার পিছন সাইডটা ব্ল্যাক কালারের মধ্যে। আর এটার দামটা রাখতেছি আমরা মাত্র 5000 টাকা। এই মনিটরটার দাম রাখতেছি মাত্র 5000 টাকা। আমাদের মনিটরগুলো কিন্তু আপনারা 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এরপরে যে মনিটরটা দেখাচ্ছি এটাও hp ব্র্যান্ডের মনিটর। এটার মডেলটা হলো M22F। এটা কিন্তু আপনার একদমই মাঝামাঝি একটা দাগ আছে দেখেন এই মনিটরটায়। আর এমনিতে ডিসপ্লেটা আপনার ফ্রেশ আছে, কিন্তু মাঝামাঝি একটা চিকন সুতার মতো একটা দাগ আছে। এটাতে কিন্তু আপনারা বিজিএ পোর্ট এবং HDMI port পেয়ে যাবেন দেখেন। আর এটা কিন্তু আপনার কাজের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, এটা শুধু মাঝামাঝি একটা চিকন সুতার মতো একটা দাগ আছে। এটার দাম রাখতেছি মাত্র 4500 টাকা। আর আমাদের মনিটরে কিন্তু আপনারা 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর আপনারা যদি চান কুরিয়ার সার্ভিসেও কিন্তু আপনারা এই মনিটরগুলা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই মনিটরগুলোর কিন্তু কালার রেজুলেশন অনেক ভালো। এগুলো আপনার দাগ আছে দেখে যে আপনি কাজ করতে পারবেন না বা কালারের কোনো সমস্যা, কালারের কোনো সমস্যা নাই। এমনিতে দাগ আছে এই মনিটরগুলো, কিন্তু দাগের ক্ষেত্রে আপনার কাজের ক্ষেত্রে কোনো সমস্যা নাই এই মনিটরটা। এই মনিটরটার দাম রাখতেছি মাত্র 4500 টাকা। এরপরে আমরা hp ব্র্যান্ডের আরেকটা মনিটর দেখতেছি। এই মনিটরটা কিন্তু আপনার চিকন সুতার মতো দাগ আছে, এটা কিন্তু আপনার একদমই সাইডে, এই যে দেখেন এটা কিন্তু আপনার দেখা যায় না, বোঝাও যায় না, একদম সাইডে।
এই সাইডটায় আপনার চিকন সুতার মতো দাগ আছে এই মনিটরটা। আর এমনিতে কিন্তু আপনার দেখেন আপনার কাজের ক্ষেত্রে কোনো সমস্যা নাই। এই মনিটরটা একদমই সাইডে, একদমই কর্নারে, যেগুলো আপনার লেখা বা আপনার যে আইকনগুলো আছে আইকনেরও বাইরে এই দাগটা আছে। এই যে এইখানে আপনার চিকন সুতার মতো একটা দাগ আছে। এই মনিটরটা কিন্তু কাজের ক্ষেত্রে আপনার কোনো সমস্যা নাই, আপনারা কাজ করতে পারবেন। আর ডিসপ্লে কালার রেজুলেশনটা খুবই ভালো এবং লেটেস্ট একটা মনিটর hp ব্র্যান্ডের M22F। এই মনিটরগুলো কিন্তু আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই মনিটরটার দাম রাখতেছি মাত্র 6000 টাকা। এই মনিটরটা কিন্তু একদমই সাইডে দাগ হওয়ার কারণে কিন্তু এটার একটু দাম বেশি, মাত্র 6000 টাকা আমরা রাখতেছি। আর আমাদের কিন্তু মনিটরে কিন্তু আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর আপনারা যদি চান কুরিয়ার সার্ভিসে, সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এরপরে যে মনিটরটা দেখাচ্ছি এটাও hp ব্র্যান্ডের মনিটর, এটা হলো M22F। একদমই ফ্রেশ কন্ডিশনে এই মনিটরটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটাতে কোনো দাগ স্পট কোনো কিছুই পাবেন না, ফুল ফ্রেশ কন্ডিশনে এই মনিটরটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এখানে আপনার ডিসপ্লেতে কোনো দাগ থাকবে না, কোনো স্পট থাকবে না, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এই মনিটরটার দাম রাখতেছি মাত্র 8000 টাকা। আর এই মনিটরটা কিন্তু ভিজিএ পোর্ট, HDMI port আপনারা পেয়ে যাবেন, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। এবং এই মনিটরগুলো কিন্তু আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর আপনারা যদি চান কুরিয়ার সার্ভিসে নিতে, সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এই মনিটরটার দাম রাখতেছি মাত্র 8000 টাকা। এরপরে যে মনিটরটা দেখাচ্ছি এটা হলো msi ব্র্যান্ডের মনিটর। এটা কিন্তু আপনার একদমই কর্নারে একটা স্পট আছে কালো, দেখেন এটা কিন্তু আপনার কালো একটা কার্বন ধরনের একটা স্পট একদমই কর্নারে, এই কর্নারটায়। আর এমনিতে ফুল প্যানেল একদমই ফ্রেশ আছে, কিন্তু এই সাইডটায় আপনার একটু কালো, কিন্তু আপনার কাজের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এগুলো কিন্তু আপনার সব কিছুই দেখা যায়, কিন্তু হালকা একটু কালো মনে হচ্ছে। আপনি দেখলেও কাছ থেকে দেখলেও এটা একটু কালো মনে হবে আর কি। এমনিতে কাজের ক্ষেত্রে আপনার কোনো সমস্যা নাই, একদমই ফুল ফ্রেশ মনে হবে, কিন্তু বাট এই সাইডটা আপনার কালো, হালকা কালো কালারের স্পট পড়ছে আর কি মনিটরটা। আর এটাতে কিন্তু আপনার কাজের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এই মনিটরগুলো কিন্তু আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এই মনিটরটাই কিন্তু আপনারা ভিজিএ পোর্ট এবং HDMI port পেয়ে যাবেন এবং পিছনে একটা জয় স্টিকও পাবেন। একদমই দেখেন কালার রেজুলেশনটা খুবই কালারফুল একটা রেজুলেশন। আর এটার কিন্তু মনিটরের স্ট্যান্ডটা কিন্তু আপনারা পেয়ে যাবেন একদমই স্টিলের, ব্ল্যাক কালারের মধ্যে স্ট্যান্ডটা অনেক হেভি মানের এটা করা হয়েছে, একদমই ফ্রেশ আছে দেখা যাচ্ছে, কিন্তু এই সাইডটায় একটু কালো আবরণ আছে। দেখেন এই মনিটরটার দাম রাখতেছি মাত্র 6000 টাকা। এরপরে যে মনিটরটা দেখাচ্ছি এটা হলো আসুস ব্র্যান্ডের মনিটর, 22 ইঞ্চি IPS প্যানেলের একটা মনিটর। দেখেন এটাতে কিন্তু আপনারা ভিজিএ পোর্ট এবং ডাবল HDMI port পাবেন এবং এটা কিন্তু একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এই মনিটরটা।
এই মনিটরটা কিন্তু আমাদের কাছে আপনারা ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। এই মনিটরটার দাম রাখতেছি মাত্র ৮,০০০ টাকা। আর আমাদের কিন্তু প্রত্যেকটা মনিটরে কিন্তু আপনারা 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই মনিটরটা কালার রেজলিউশনটা খুবই ভালো। যারা গ্রাফিক্সের কাজ করবেন, ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, তাদের কিন্তু অ্যাকুরেট একটা কালারের দরকার হয়। এই মনিটরগুলো কিন্তু আপনারা অ্যাকুরেট একটা কালার পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আসুস ব্র্যান্ডের এই মনিটরটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার দাম রাখতেছি মাত্র ৮,০০০ টাকা। এরপরে যে মনিটরটা দেখাচ্ছি এটা কিন্তু রেডমি মনিটর। দেখেন ২৪ ইঞ্চি একটা মনিটর, আইপিএস প্যানেলের একটা মনিটর। এটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে আপনারা এই মনিটরটা পেয়ে যাবেন। এই মনিটরটাই কিন্তু আপনারা ভিজিএ পোর্ট এবং এইচডিএমআই পোর্ট পাবেন। এই মনিটরটা কিন্তু ২৪ ইঞ্চি মনিটর, একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এই মনিটরটা। এই মনিটরটার দাম রাখতেছি মাত্র ৮,৫০০ টাকা। আর আমাদের এই মনিটরগুলো কিন্তু আপনারা ৭ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ১ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই মনিটরগুলো কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন। এখন যে মনিটরটা দেখাচ্ছি এটা হলো lg ব্র্যান্ডের মনিটর, ১৯ ইঞ্চি। দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনে এই মনিটরটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর এই মনিটরটা কিন্তু আপনারা বাটনগুলো কিন্তু আপনারা টাচ বাটন পেয়ে যাবেন। দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনে আছে ১৯ ইঞ্চি মনিটর। এই মনিটরটার দাম রাখতেছি মাত্র ৩,৫০০ টাকা। ফুল ফ্রেশ কন্ডিশনে lg ব্র্যান্ডের এই মনিটরের দাম রাখতেছি মাত্র ৩,৫০০ টাকা। আমাদের মনিটরগুলো কিন্তু আপনারা ৭ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং ১ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর আপনারা যদি চান কুরিয়ার সার্ভিসে, সেটাও কিন্তু আমাদের এই মনিটরগুলো আপনারা নিতে পারবেন। এরপরে যে মনিটরটা দেখাচ্ছি এটা হলো dell ব্র্যান্ডের মনিটর, ১৭ ইঞ্চি প্যানেলের একটা মনিটর। দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনে এই মনিটরটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই মনিটরটা কিন্তু আপনারা শুধুমাত্র ভিজিএ পোর্টটা পাবেন। আর এই মনিটরটা কিন্তু বাটনগুলো এই যে এই সাইডেগুলো আপনারা পেয়ে যাবেন। এটা ১৭ ইঞ্চি প্যানেলের একটা মনিটর, একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এই মনিটরটা। এই মনিটরটার দাম রাখতেছি মাত্র ৩,০০০ টাকা। আমাদের প্রত্যেকটা মনিটরে কিন্তু আপনারা ৭ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং ১ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমাদের এই মনিটরগুলো আমাদের সব ভিজিট করে আপনারা নিতে পারেন। এছাড়াও কিন্তু আমরা প্রত্যেকটা জেলাতেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মনিটর পাঠিয়ে দিয়ে থাকি। স্ক্রিনে দেখানো নাম্বারে ১,০০০ টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আমরা প্রত্যেকটা জেলাতেই মনিটর পাঠিয়ে দিয়ে থাকি। আজকের ভিডিওটি আমাদের এ পর্যন্তই ছিল। আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।